আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আমরা চলে আসলাম বাংলাদেশের অন্যতম জায়গা চট্টগ্রাম জেলার পতেঙ্গা থানার আসলে হাজী মকবুল আহমেদ জামে মসজিদে উদ্বোধন হতে যাচ্ছে আগামী চোদ্দোই ফেব্রুয়ারি রোজ শুক্রবার। মসজিদটি উদ্বোধনের উপলক্ষে আসলে খুবই সুন্দরভাবে সব কিছু সাজিয়ে গুছিয়ে কারু খুবই সুন্দর কারুকার্য দিয়ে মসজিদের সব কিছু রেডি করা হয়েছে। চোদ্দোই ফেব্রুয়ারি মসজিদের উদ্বোধন করা হবে, সেই উপলক্ষে অনেক কাজ চলমান রয়েছে। মসজিদটি এত সুন্দর করে কারুকার্য করে সাজানো হয়েছে যেটা দেখলে যে কেউ মুগ্ধ হবে। তবে এই মুহূর্তে মসজিদের কার্যক্রম চলমান, আমরা দেখতে পাচ্ছি এখানে মার্বেল পালিশ চলছে। দেখতে পাচ্ছেন আসলে মার্বেল পালিশ চলছে, অনেকক্ষণ ধরে ওনারা কাজ করতেছে আর দীর্ঘ অনেকদিন যাবত এখানে এই কার্যক্রম চলমান। মসজিদটি দোতলা করা হয়েছে, তো নিচতলার কাজ কমপ্লিট করার জন্য খুব দ্রুত সহিত তারা কাজ করে যাচ্ছেন, কারণ যেহেতু মসজিদটি উদ্বোধন করা হবে চোদ্দোই ফেব্রুয়ারি শুক্রবার, সেক্ষেত্রে নিচের কার্যক্রমগুলো দ্রুত শেষ করছেন। তবে খুবই সুন্দর মনমুগ্ধকর পরিবেশে কার্যক্রমগুলো চলছে। ভিডিওটি যদি বিন্দু পরিমাণে আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এটা সবার জন্য।